রোগীদের খুবই কমন একটা প্রশ্ন, ডাক্তার সাহেব স্পার্ম কাউন্ট বাড়ানোর জন্য কোনো ওষুধ আছে কিনা? আজকের ভিডিওতে বলবো যাদের স্পার্ম কাউন্ট অনেক লো অর্থাৎ oligospermia এবং যাদের স্পার্ম কাউন্ট একদম নীল বা জিরো অর্থাৎ azoospermia, এদের জন্য কোনো ওষুধ আছে কিনা এবং এই ওষুধগুলো আসলেই স্পার্ম কাউন্ট বাড়াতে সক্ষম কিনা, কোন কোন ওষুধে স্পার্ম প্রোডাকশন বাড়ানো সম্ভব এটা জানতে গেলে প্রথমে আপনাকে জানতে হবে স্পার্ম প্রোডাকশনটা আসলে কিভাবে হয়। এটা না জানলে আদারওয়াইজ কিন্তু আপনারা ভুল জায়গায় ভুল চিকিৎসা পাবেন এবং আপনি বুঝতেও পারবেন না যে আপনার চিকিৎসাটা সঠিক হচ্ছে কিনা। স্পার্ম তৈরি হয় কোথায়? অন্ডকোষে। অন্ডকোষের কোথায়? সেমিনিফেরাস নালিকা নামে একটা নালী আছে, এর মধ্যে স্পার্মগুলো প্রোডাকশন হয়। তিন ধরনের সেল থাকে এই সেমিনিফেরাস নালিকায়, এক জার্ম সেল, দুই সার্টোলি সেল এবং তিন লেডিক সেল। জার্ম সেলগুলো কি করে? জার্ম সেলগুলো থেকে আসলে শুক্রাণুটা মেইনলি প্রডিউস হয়। এই প্রোডাকশনটাই হেল্প করে একটা হরমোন যার নাম টেস্টোস্টেরন। এরপর আছে সার্টোলি সেল। সার্টোলি সেলটা মূলত কি? এটা এক ধরনের সাপোর্টিং সেল যেটা জার্ম সেলগুলোকে সাপোর্ট দেয় এবং প্রয়োজনীয় নিউট্রিশন এবং অন্যান্য ফ্যাক্টর সাপ্লাই করে। এবং তিন নম্বরে আছে লেডিক সেল, যেগুলো মূলত টেস্টোস্টেরন প্রডিউস করে, যেটা পরবর্তীতে স্পার্ম প্রোডাকশনে হেল্প করবে। এই তিন ধরনের সেল যদি ঠিকঠাক ফাংশন করে তাহলেই একমাত্র স্বাভাবিকভাবে শুক্রাণু প্রোডাকশন সম্ভব। এখন এই সেলগুলোর ফাংশন নিয়ন্ত্রণ করে ব্রেনের একটা গ্রন্থি, নাম হচ্ছে পিটুইটারি। এই পিটুইটারি থেকে FSH এবং LH নামে দুটো হরমোন বের হয়। এই দুটো হরমোন মূলত এই তিনটা সেলকে নিয়ন্ত্রণের মাধ্যমে স্পার্ম প্রোডাকশনে হেল্প করে। পিটুইটারি থেকে আসা FSH এই হরমোনটা কাজ করে সার্টোলি সেলের উপর এবং পিটুইটারির LH হরমোনটা কাজ করে লেডিক সেলের উপর। তার মানে অন্ডকোষে স্পার্ম প্রোডাকশনের সেলগুলো তখনই ফাংশন করবে যদি পিটুইটারি গ্রন্থি থেকে স্বাভাবিক পরিমাণে FSH এবং LH hormone আসে। এই পিটুইটারি গ্রন্থিটাকে কন্ট্রোল করে ব্রেনের হাইপোথ্যালামাস নামের একটা জায়গা। হাইপোথ্যালামাস GnRH নামে একটা হরমোন প্রডিউস করে যেটা পিটুইটারিকে উদ্দীপ্ত করে এই FSH এবং LH হরমোনটাকে নিঃসরণের জন্য। তার মানে হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং আপনার টেস্টিস এই তিনটা অঙ্গের মধ্যে যদি সামঞ্জস্য থাকে, হরমোনাল ব্যালেন্স ঠিক থাকে, তাহলেই একমাত্র স্পার্ম প্রোডাকশন সঠিকভাবে সম্পন্ন হবে, রাইট? কিন্তু কোনো কারণে যদি হরমোনের এই ব্যালেন্সটা নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু টেস্টিসে স্পার্ম প্রোডাকশন সমস্যা হবে। তাহলে খেয়াল করুন, স্পার্ম প্রোডাকশন বাড়ানোর জন্য যে দুটো ওষুধ পাওয়া যায় সেটা শুধুমাত্র তখনই কাজ করবে যাদের এই হরমোনাল ইমব্যালেন্সটা রয়েছে। অর্থাৎ যাকে তাকে ঢালাওভাবে এই দুইটা ওষুধ কিন্তু প্রেসক্রাইব করলে হবে না, বরং কাউকে যদি অযথা এই ওষুধ দুইটা প্রেসক্রাইব করা হয় তার কিন্তু হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ স্পার্ম প্রোডাকশন উল্টো কমে যেতে পারে। এখন বলি সেই ওষুধ দুইটা কি যেটা স্পার্ম প্রোডাকশন বাড়াতে পারে। একটু আগে হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং টেস্টিসের উপর কাজ করা যে হরমোনগুলোর কথা বললাম, সেই মেকানিজমেই কাজ করে এমন একটা ওষুধ ক্লোমিফেন সাইট্রেট, যেটা হাইপোথ্যালামাস এবং পিটুইটারিকে উদ্দীপ্ত করে FSH এবং LH হরমোনের প্রোডাকশন বাড়াতে পারে। এবং আরেকটা মেডিসিন আছে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন অর্থাৎ HCG, এই হরমোনটাও LH এর মতো কাজ করে স্পার্ম প্রোডাকশন বাড়াতে পারে। তবে এই ক্লোমিফেন সাইট্রেট এবং HCG এই ওষুধ দুটা কাদের ক্ষেত্রে দেওয়া যাবে?
প্রথমেই দেখে নিতে হবে পেশেন্টের স্পার্ম প্রোডাকশন কম হওয়ার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, যেমন তার ভেরিকোসিল আছে কিনা, তার কোনো জেনেটিক প্রবলেম আছে কিনা, অর্থাৎ ক্রোমোজোমাল কোনো অ্যাবনর্মালিটির কারণে স্পার্ম প্রোডাকশন কম হচ্ছে কিনা, অতিরিক্ত তাপমাত্রায় পেশেন্ট থাকেন কিনা, কারণ অতিরিক্ত তাপমাত্রায় কিন্তু স্পার্ম প্রোডাকশন কমে যায়। এরপর দেখতে হবে পেশেন্টের টক্সিক কোনো এলিমেন্টের এক্সপোজার আছে কিনা, লাইক স্মোকিং, অ্যালকোহল কিংবা অন্যান্য রিক্রিয়েশনাল ড্রাগস। এছাড়াও অনেকগুলো মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়ায় কিন্তু স্পার্ম প্রোডাকশন কমে যেতে পারে। অর্থাৎ প্রথমে খতিয়ে দেখতে হবে পেশেন্টের ক্ষেত্রে স্পার্ম প্রোডাকশন কম হওয়ার পেছনে এই কারণগুলো আছে কিনা। যদি এই কারণগুলো না থাকে এবং যদি দেখা যায় পেশেন্টের হরমোনাল ইমব্যালেন্সের কারণেই এই স্পার্ম প্রোডাকশনটা কম হচ্ছে, শুধুমাত্র তখনই কিন্তু এই দুইটা ওষুধ প্রেসক্রাইব করা যাবে। এবং ওষুধগুলো নেয়ার পাশাপাশি একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু শরীরে হরমোন চেক করে দেখতে হবে যে ওষুধগুলো কাজ করছে কিনা বা হরমোনের কোনো ইমব্যালেন্স হচ্ছে কিনা। সো আজকের ভিডিওর মেসেজ, অবশ্যই অবশ্যই ইউরোলজিস্ট কিংবা কোনো বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া স্পার্ম বাড়ানোর কোনো ওষুধ ফার্মেসির দোকান থেকে আপনারা নেবেন না। Take care.